কোনো গোল অ্যাসিস্ট নেই ম্যাচে, তাতে ফুটমবের পেলেন আট দশমিক দুই রেটিং, সোফা স্কোরের পেলেন সাত দশমিক সাত রেটিং। গোলরক্ষকের পর মাঠে খেলা খেলোয়াড়দের মাঝে সর্বোচ্চ রেটিং পেলেন নেইমার। কেন নেইমার পরিসংখ্যানে পিছিয়ে থেকেও সবার মনে সেটাই ঝলক দেখা গেল এদিন। পালমেরাসকে একাই ঘুরিয়েছেন এদিন নেইমার, আর তার দেখা গেল মাঠে। লিগ লিডারদেরকে হারিয়ে এবার রেলিগেশন থেকে উপরে উঠে গেল নেইমার সান্তোস। নব্বই মিনিট খেলেছেন, তিরাশি ভাগ হারে দিয়েছেন আটচল্লিশ পাস, এর পাশে অপোজিশনের হাফেই দিয়েছেন চল্লিশ পাস, সর্বমোট পাঁচটি দিয়েছেন কি পাস। পুরো ম্যাচে ফাইনাল থার্ডে পাস দিয়েছেন সতেরোটি। ছেষট্টি ভাগ হারে দুইবার সঠিক লং বল দেন তিনি, চারবার কর্নার করেন, সফল ক্রস দেন একবার, সাতবার জয় করেন মুখোমুখি লড়াই ডুয়েলস। ম্যাচে সর্বোচ্চ পাঁচবার ফাউলের সম্মুখীন হন, এমনকি চারবার রিকভারি করেন। কিন্তু নেইমার নেইমার সুলভ ছিলেন অন্য জায়গায়, আর সেটা তার চান্স ক্রিয়েশনে। মোট পাঁচবার চান্স ক্রিয়েট করেন ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোল করা নেইমার। কখনো ডিফেন্সেরা পাঁচ, কখনো টার্ন ব্যাক, কখনো কাটব্যাক, কি ছিল না নেইমারের খেলায়। পালমেরাসের থ্রি ম্যান ব্যাক লাইনকে পাত্তাই দিলেন না নেইমার, যার প্রভাব পড়েছে ম্যাচে। শেষ পর্যন্ত আর সান্তোসকে আটকে রাখতে পারেনি পালমেরাস। সান্তোসের শেষ মুহূর্তের গোলে হার নিয়ে মাঠ ছাড়তে হয় তাদের। ইনজুরি থেকে ফিরেছেন এক ম্যাচ আগে। আগের দুই ম্যাচে নেইমার খারাপ খেলেছেন সেটা বলার সুযোগ নেই। দল জয় পায়নি, তবে নেইমার চেষ্টা করেছেন। তবে যে নেইমারকে দেখে অভ্যস্ত সে নেইমারের ছাপ আসলে মেলেনি। এবার যেন সেই নেইমারকেই দেখা গেল। মাঠে থাকলে একাই যে ডিফেন্স ভাঙতে সক্ষম নেইমার, সেটার প্রমাণ দেখা গেল এদিন। এবার গোল অ্যাসিস্টে নেইমারের ধারাবাহিকতা পাওয়া বাকি। নাম্বার নাইনে খেলেছেন, তার ফিনিশিং দক্ষতা ব্রাজিলের অন্য সবার থেকে ভালো। কার্লোর প্রত্যাশার জায়গাও ছিল নেইমার ফিনিশিং স্কিল, আর সেখানে এবার ধারাবাহিক হলে নেইমারকে বিশ্বকাপ দলে নিতে বাধ্য থাকবেন কোচ কার্লো আনচেলত্তি। কার্লোর দল ফর্মে থাকা ভিনি, রাফিনহা, এস্তেভাওদের যদি নিয়ে আসেন নেইমার, তবে ব্রাজিলের আক্রমণ প্রতিপক্ষের জন্য হবে মূর্তিমান এক আতঙ্ক।